পিচঢালা পথে ব্যস্ততার আলপনা, জীবন জীবিকার প্রয়োজনে এই ব্যস্ততার সঙ্গী হয়ে ওঠে ব্যাটারি চালিত রিকশা। বাংলার টেসলা নামে পরিচিত ব্যাটারি চালিত এই পরিবহনটি গত এক বছরে শহুরে সমন্বয়হীনতা, স্বাস্থ্য ও পরিবেশগত ঝুঁকি, যাত্রী নিরাপত্তা সহ নানা কারণে বিতর্কের জন্ম দিয়েছে। গবেষণা বলছে, দেশে প্রায় ৪০ লাখ ইলেকট্রিক থ্রি হুইলার প্রতিদিন কোটি কোটি মানুষের যাতায়াতের সঙ্গী, যার প্রায় ৯০%ই দেশে তৈরি। তাই এসব যানবাহনের ফিটনেস এবং এসব বাহনে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যাটারি চালিত থ্রি হুইলারে আছে স্বাস্থ্য ঝুঁকিও। নাগরিকরা বলছেন, এ ধরনের যানবাহনে যে লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহৃত হয় তা বারবার ব্যবহারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। ইউনিসেফের একটি গবেষণা বলছে, দেশে ৩.৫ কোটি শিশুর রক্তে উচ্চ মাত্রার সীসা পাওয়া গেছে। তাছাড়া অধিকাংশ ব্যাটারি চালিত রিকশা নির্ধারিত চার্জিং স্টেশনের পরিবর্তে চার্জ দেয়া হয় স্থানীয় বিদ্যুৎ সংযোগ ব্যবহার করে।
ইনিশিয়ালি যদি কন্ট্রোল করা যেত, যখন কনভার্সন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাডিশনাল রিক্সার মধ্যে মোটর লাগিয়ে চলাচল করছে, রাস্তায় স্পিডে চলাচল করছে, তখন যদি কন্ট্রোল করা যেত তাহলে অবস্থাটা এই পর্যায়ে আসতো না আর কি। কিন্তু যেহেতু এটা কন্ট্রোল হয়নি, আস্তে আস্তে এটা ডেভেলপ করতে করতে এমন একটা অবস্থায় চলে আসছে যে এটাকে এখন ব্যান করার মতন উপায় আছে বলে আমার মনে হচ্ছে না। হাই স্পিডে চলার জন্য এটার যে অ্যাক্সিডেন্ট প্রোন বা সিভিরিটি অফ the accident অনেক বেশি, সেটা হয়তো অনেকে মাথায় নিচ্ছে না। এমন হতে পারে যে আমরা যানবাহনের মধ্যে এমনভাবে রেগুলেট করে দেবো যে ওটা চেষ্টা করলেও 25 কিলোমিটার পার আওয়ারে বেশি যাবে না।
লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি যেগুলো নতুন যে টেকনোলজিটি, সেটি আসলে কম্পারেটিভলি লঙ্গার লাইফ স্প্যান, অর্থাৎ একটি ব্যাটারি অলমোস্ট সিঙ্গেল একটি ব্যাটারি এবং সেটি অলমোস্ট 5 বছরের মতো তার লাইফ স্প্যান থাকে। সুতরাং আপনার 4 সেটের একটা লিড অ্যাসিড ব্যাটারি বছরে বছরে রিপ্লেস করে 5বার রিপ্লেস করার থেকে একবার লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিটিকে রিপ্লেস করাটা বেটার বলে আমরা মনে করছি, এবং সেটি কম্পারেটিভলি এনার্জি এফিসিয়েন্সিও, এবং সেটি কম এনার্জি কনজিউম করবে এবং সেক্ষেত্রে বিদ্যুৎ বিলও কম আসার সম্ভাবনা রয়েছে।
বিআরটিএর পরিচালক বলছেন, তিন চাকার এসব ইলেকট্রিক বাহন নিয়ন্ত্রণে নীতিমালা তৈরি করা হচ্ছে।
যে অন্য অন্য যে ইলেকট্রিক যান আসছে বাংলাদেশে এখন, অন্য অন্য বাস, ট্রাক বা প্রাইভেট কার, সেগুলো কিন্তু বিআরটি থেকে আমরা লেড অ্যাসিড ব্যাটারি পারমিশন দিচ্ছি না। লেড অ্যাসিড ব্যাটারি কোনো গাড়িকে আমরা অনুমোদন দিচ্ছি না। আমরা সকল লিথিয়াম আয়ন ছাড়া অন্য কোনো গাড়ি আসলে বাংলাদেশ আমরা এখন পারমিশন দিচ্ছি না। ডিজেলের যে মানটা, যেটা আমরা বলে থাকি যে আমরা ভাঙ্গাচোরা বাস এক বছর পর হয়ে যাচ্ছে, কালো ধোঁয়া আসছে, বাট আমাদের দেশে কিন্তু ফুয়েলের মানটা মানে ইউরো 3 বা 4 এই লেভেলে যায় না বা 2তেও যায় না। যদি করা যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি দেখেছি অনেকে এই দেশে ভালো গাড়ি আনতে চায়, বাট ফুয়েলের জন্য আনতে পারছে না, যার জন্য আমরা পাবলিক ট্রান্সপোর্ট আমরা দিতে পারছি না।
স্থানীয় সরকার বিভাগে বিধিমালা তৈরি করেছে, এটা চূড়ান্ত পর্যায়ে এসআরও হিসাবে জারির অপেক্ষায় আইন মন্ত্রণালয়ের মাধ্যমে। আর আপনারা সবাই জানেন, একটা নীতিমালা, বিধিমালা বা আইন প্রণয়ন করতে গেলে প্রিলিমিনারি যে কতগুলো কাজ করতে হয়, কতগুলো স্টেক হোল্ডার্স কনসালটেশন, বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত, সব কিছু কমপ্লিট করেই কিন্তু এই বিধিমালাটা তৈরি হচ্ছে।
৬০ লাখ মানুষের কর্মসংস্থান জড়িত এই থ্রি হুইলারে, তাই বন্ধ নয়, বরং রোড জোনিং, গাড়ির লাইসেন্স, ড্রাইভারের প্রশিক্ষণ সহ বিভিন্ন ব্যবস্থা নিতে হবে।
ঢাকা টাঙ্গাইল রোডে যেখানে আমরা লেন সেপারেট করে দিয়েছি স্লো মুভিং ভেহিকেলের জন্য, এবং তারা কিন্তু দিব্যি মেইন রোডে ট্রাকের আগে দিয়ে বাসের আগে দিয়ে কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে এবং কোনো রকমের ভয় ডর ওনাদের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে না। তো এখন এটা আমরা কাউকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের অবস্থা হয়েছে, দোষ হচ্ছে আমাদেরই, যারা আমরা এগুলো ঠিকমতো নিয়ন্ত্রণ করি নাই। আমি মনে করি এটা আমাদের তরফ থেকে উচিত ছিল খুব প্রথমেই কতগুলো যানবাহন ওই শহরে থাকবে এটা আমাদের নির্ধারণ করে দিতে হবে। ঢাকা শহরে কত লাখ আমার এই ধরনের রিক্সা থাকবে, এখানে কত ডিমান্ড আছে।
এই থ্রি হুইলারে তো কিছু ম্যাটেরিয়াল ইউজ করে, বিটাক এই প্রযুক্তিটাতে সহযোগিতা করতে পারে এইভাবে, যেই মালামালগুলি এরা ব্যবহার করে এই মালামালগুলির গুণগত মান বিটাক ইচ্ছা করলে নিশ্চিত করে দিতে পারে। কারণ বিটাকে অনেক আধুনিক মেশিনারিজ আছে, যে সমস্ত মালামালের এর স্ট্রেংথ, টেনসাইল, কম্পোজিশন, এগুলি যে কোন ম্যাটেরিয়ালটা ইউজ করলে এইটার ডিউরেবিলিটি অথবা এটা স্ট্রেংথনেস বাড়বে, বিটাক এই একটা জায়গাতে আমি মনে করি যে খুব ভালো ভূমিকা রাখতে পারবে।
50 লাখ গাড়ি আমাদের হিসাবে রাস্তায় চলছে এবং 60 লাখ মানুষের এখানে কর্মসংস্থান আছে, এবং ডিরেক্ট কর্মসংস্থান 60 লাখ, তার সাথে মালিক, গ্যারেজ মালিক বা অমুক তমুক ইয়া মিলে। এবং আমাদের থার্ড লার্জেস্ট হচ্ছে আপনার কর্মসংস্থান কিন্তু এখানে। 1 নম্বর যদি কৃষি সেক্টর হয়, 2 নম্বর হলো আমাদের পরিবহন সেক্টর, 3 নম্বর হচ্ছে এটা থার্ড লার্জেস্ট। এবং এখানে আমাদের প্রায় আমরা দেখছি 1000 টাকা আয় করলেও তারা 2,16,000 এবং এর সাথে যে প্রায় এক ব্যবসা আছে সব মিলে নিয়ার অ্যাবাউট কোটি টাকার মতো এখানে আমাদের, মানে যেটা জিডিপি প্রায় 6% এখানে কিন্তু তাদের অবদান আছে। যখনই আপনি এটাকে লাইসেন্সিং প্রক্রিয়া নিয়ে আসবেন, নিবন্ধনের প্রক্রিয়া নিয়ে আসবেন, আপনি যখন এটাকে চালকের লাইসেন্স দিবেন, গাড়ির নিবন্ধন দিবেন এবং রুট পারমিট দিবেন, এই তিনটা কাজ আপনি যখন করবেন, সাথে সাথে কিন্তু গাড়ির সংখ্যা কিন্তু এটা লিমিট হয়ে আসবে।
নাগরিকদের পরামর্শ, ব্যাটারি চালিত যানবাহনের সংখ্যা নিয়ন্ত্রণে কম দূরত্বে যাতায়াতে হাঁটার জন্য ফুটপাত সহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো প্রয়োজন।
আমাদের এখানে পাবলিক ট্রান্সপোর্ট নাই, হাঁটার জায়গা নাই, সেই জায়গাগুলোকে কেউ যদি কিছুটা রেগুলেটেড করা যায়, অর্গানাইজ করা যায়।
Tanzina Anto, One News, Dhaka.
অসম্ভব কিছু না। এক্ষেত্রে।